নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই ছবি দেখে বুঝে গেছেন। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সুস্থ রাখুন। আমি Tamal Maiti, Green paradise nursery. আর যে চ্যানেলের মাধ্যমে দেখছেন ছাদ কৃষি CHANNEL R। তবু আমি দেখতে পাচ্ছি ইদানিংকালে অনেকে নতুন নতুন এই চ্যানেল দেখছে বা এসছে। আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে মূলত আপনাদের গাছ করানো, গাছ বাঁচানো, গাছ কখন কিনতে বসাবেন, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, মূলত সেইটার উপরে, পরিচর্যার উপরে আমাদের এই ভিডিও করে করে দিই, যাতে আপনারা যে ভারতবর্ষে বা অন্য অন্য বিদেশ থেকেও, বাংলাদেশ থেকেও প্রচুর বন্ধু হয়েছে, তাদের মাধ্যমেই সেই সব বন্ধুদের অনুরোধে আমি বিভিন্ন গাছের পরিচর্যাটা করে দিই, তাতে আপনাদের সুবিধা কিছুটা হয়। আমি যদিও জানি, আমি যে এক্সপার্ট তা নয়, যেটা জানি সেটাই বলি। আর কিছু বন্ধু এমন হয়েছে আমার, আমি হেসে কথা বলছি কিনা সেটাও জানায়। আবার কিছু বন্ধু ভিডিও করতে গেলে চোখ বন্ধ হয়ে যাচ্ছে সেটাও দেখি জানাচ্ছে। তা ভালো লাগে, সব মানে পুরোটাই ফলো করে যে আমি হেসে কথা বলছি কিনা, রেগে কথা বলছি কিনা, চোখ বন্ধ করে কথা বলছি কিনা। যাক, সব বন্ধুদের নিয়ে, সবাইকে নিয়েই আছি, সবাইকে নিয়েই থাকবো। তারা আমাকে পুরোপুরি ফলো করে, তা ভালো। আরও অনেকেই আছে। যাক, এবার আপনাদের যেটা বলি সে হচ্ছে লেবু, মৌসুমি লেবু বা পাতি লেবু আর কমলা লেবু। কমলা লেবু এখন ফল আছে, কমলা লেবু এখন ফল আছে, কিন্তু এখন যা করার পর এখন করে নিতে হবে। আচ্ছা, এইটা এখনো ফল পাকতে জানুয়ারি মাস হিসেবে, ডিসেম্বর জানুয়ারি হয়ে যাবে। আর মৌসুমি লেবু এর কিন্তু জানুয়ারি মাসে আপনার এই মৌসুমি লেবু জানুয়ারি মাসে ফুল এসে যাবে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে। তা এই সময় আপনারা এই গাছগুলোকে কি করবেন আর কি করবেন না সেটা মূলত বিষয়। এই সময়টা দেখুন এই পাতা ছাড়ছে, এই কিন্তু এই পাতা ছাড়ছে, দেখুন ছোট ছোট কড়ি আসছে, এটা পাতা ছাড়ছে। এখন পাতা ছাড়াটা ভালো, কিন্তু আমরা যদি জানুয়ারি মাসে পাতা ছেড়ে দেয় তখন সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু আর ফুল হবে না, ফুল আসবে না। জানুয়ারি প্রচুর ফুল আসবে, এরকম পাতা ছাড়ছে এগুলো, এই পাতা ছাড়ছে দেখুন, এই যে এই যে এই যে বর্ষা পরে খাওয়া দাওয়া ছিল। এই দেখুন আমার আগোছালো হয়ে গেছে, এবং এই গাছটা প্রচুর ফল দিয়েছে, কিন্তু এই গাছটা ফল সহ আমি রিপোর্টিং করেছিলাম, আমার ভুল ঠিক মতো হয়নি। তো মানে দুটো গাছ করেছিলাম বা তিনটে গাছ করেছিলাম, তার মধ্যে একটা গাছ ডিস্টার্ব হয়েছে। যে ডিস্টার্ব হয়েছে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কেন ডিস্টার্ব হয়েছে, কী হয়েছে, কেন হয়েছে। আমি এগুলো যত্ন করিনি, এবারে করবো আর কি, যেহেতু শীতের মরশুম চলছে, এখন খুব সময় পাচ্ছি না। এরকম এই ডালটা মরেছে, এই ডালটা মরেছে, ঠিক আছে, এই ডালটা মরেছে। নিশ্চয়ই এই ডালটা মরার কারণ হচ্ছে 100% এইদিকে শেকড় নষ্ট হয়েছে।
তুলে দেখাচ্ছেন এখন, এইদিকে কিছু না কিছু শেকড় নষ্ট হয়েছে, এবং শেকড় নষ্ট হয়েছে বলে গাছটা এই মরেছে। দেখুন শুকিয়ে গেছে, এইখান থেকে শুকিয়েছে, এটা 100% এখান থেকে শুকিয়েছে একদম। দেখুন এর দেখাচ্ছি, এই দেখুন বোঝা যাচ্ছে এদিকে শুকিয়ে গেছে, এটা একটু হালকা রস আছে, এটা মরে গেছে, এটা শুকনো, শুকনো, এটা শুকনো, এটা শুকনো হয়ে গেছে, এটা আর একটু বাকি আছে। যখনই আপনাকে বলে রাখছি, যখনই এরকম কোনো লেবু গাছের ডাল শুকাতে শুরু করবে, দেখাচ্ছি এবারে, তাহলে কি করবেন আগে দেখাচ্ছি, বিপদটা বলে দিচ্ছি। এরকম একটা ডাল শুকাচ্ছে, এর মাথা থেকে ডাল শুকাচ্ছে লেবু গাছে, যে কোনো লেবু গাছের ক্ষেত্রে। এবার আপনি বলতে পারেন যে গন্ধরাজ আছে, পাতি লেবু আছে, অনেক লেবু আছে, যে কোনো লেবু গাছের ক্ষেত্রেই বলে দিচ্ছি, এই নিয়ে বারবার করে অন্য প্রশ্ন করবেন না, দাদা লেবু গাছে কি করবো, পাতি লেবু, গন্ধরাজ লেবু, একই ট্রিটমেন্ট, একই জিনিস, একই ট্রিটমেন্ট। এই লেবুগুলো এখনো কয়েকদিন 15 আছে, আমি বলে দিচ্ছি। এই লেবু গাছে যদি এরকম শুকাতে শুরু করে তাহলে ভেবে নিতে হবে আপনার গাছের শেকড়ে ড্যামেজ হয়েছে, শেকড়ে ড্যামেজ হয়েছে। তখন আপনারা কি করবেন, এর কোনো খাওয়া দাওয়া বন্ধ করে দেবেন, কোনো খাবার দেবেন না, একদম পুরোপুরি শুকনো করবেন, টপটাকে শুকনো করবেন, জল কম দেবেন, করে হিউমিক অ্যাসিড 12-61-0 এবং জিয়ার দানা এবং ম্যাগনেসিয়াম সালফেট, এই চারটে জিনিস আপনার চলবে গাছে। কী হবে, হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে জলে দেবেন সপ্তাহে একদিন, ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে 15 দিন অন্তর দেবেন, টাটা জিয়ার দানা আপনারা 15 দিন অন্তর একবার করে ছেড়ে দেবেন, হাফ চামচ 1 চামচ ছড়িয়ে দেবেন 15 দিন অন্তর। টাটা হতে পারে অন্য জিয়ার দানা যেটা হচ্ছে রুটে থাকবে, যার মধ্যে সব কিছু থাকবে সেই ডাটা। আর সঙ্গে কি করবেন, সেটা 12-61-0 সপ্তাহে দুদিন 2 গ্রাম 1 লিটার জলে গুলে আপনারা গাছে গুঁড়াই দেবেন, গাছে ট্রিটমেন্ট করবেন। এবং খেয়াল করবেন জলটা আপনার ঠিকমতো আছে কিনা, ব্যালেন্স আছে কিনা, জল জমে শেকড় নষ্ট হচ্ছে কিনা একটু খেয়াল করবেন। হ্যাঁ, দু রকম হয় তো, জল জমে হয়। আর এই রোগটা দেখা দেবে আপনার, এই রোগটা দেখা দেবে বর্ষার পরে পরেই দেখা দেবে। বর্ষার সময় বোঝা যায় না, বর্ষার এত জল খায়, তারপরে শেকড় ড্যামেজ হয়, আমরা বুঝতে পারি না, পটপট পটপট করে এই বিপদটা হয়ে আসবে। এ দেখুন এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, এই যে সামনের পাতা হলুদ হয়ে যাওয়া, এটা কিন্তু আপনি যতই ফাঙ্গিসাইড উপর থেকে দিন কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এই অর্ধেক পাতা হলুদ হয়েছে, এই যে ক্লোরোফিলের অভাবে শেকড় ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে। এইটাকে আপনাদের এই ট্রিটমেন্টটা বলে দিলাম, লেবু গাছের ট্রিটমেন্ট যদি ডাল শুকায়। আর এখন কি করবেন, এখন আপনার একটা খাবার দিয়ে দিন এই মুহূর্তের মধ্যে, এই মাসের মধ্যে, এরপরে আর দেবেন না, কোনো খাবারই দেবেন না। সেটা হচ্ছে আপনার দুটো জিনিস ব্যবহার করবেনই না, ভুল করে করবেন না এই সময়। আমি কি নিয়েছি এখানে, এই টপটার জন্য 2 মুঠো আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, 2 চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি। ভালো করে বলুন, ভালো করে নোট করে নিন, খাতা কলম নিয়ে নোট করে নিন। 2 চামচ হচ্ছে বাদাম খোল নিয়েছি, 2 চামচ বাদাম খোল নিয়েছি, 1 চামচ হচ্ছে পটাশ, লাল পটাশ নিয়েছি। এটা হচ্ছে ফিউরিডন, হাফ চামচ ফিউরিডন, 1 চামচ হচ্ছে হিউমিক অ্যাসিড, এখানে হচ্ছে এটা সর্ষের খোল 1 চামচ, এটা হচ্ছে ম্যাগমিক্স, এডিসের ম্যাগমিক্স ম্যাগনেসিয়াম সালফেট, এটা নিয়েছি হাফ চামচ, আর এটা সাগরিকা সিউই নিয়েছি 2 চামচ, আর হচ্ছে এইখানটা হচ্ছে আপনার নিম খোল হচ্ছে 1 চামচ। এইটাকে টোটালটা মিশিয়ে নেবেন, এটাকে টোটালটা মিশিয়ে নেবেন। যাদের গাছ ভালো আছে বা পাতায় হলুদ হয়ে আছে তাদের জন্য বললাম এটা, আর যাদের গাছ ডাল শুকাচ্ছে তাদের জন্য একটা ট্রিটমেন্ট বলে দিলাম আমি, ঠিক আছে। এরকম করে মিশিয়ে নেবেন, এটাকে মিশিয়ে নিয়ে এই গাছের গোড়ায় দিয়ে নিড়ুন দিয়ে খসিয়ে দেবেন। আপনাকে ওই ছোট্ট করে দেখালাম যেটা, ওটা ফিউডন পাউডার হাফ চামচ দেবেন কিন্তু, ঠিক আছে। এটা খেয়াল করবেন, এরকম করে আপনারা মাটি খসিয়ে দেবেন, আগাছা তুলে দেবেন, এরকম করে আপনারা, আমি নিড়ুনটা হাতের কাছে নেই, আনা হয়নি, কারণ মাটি আলগাই আছে, এরকম করে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, এখন থেকে ফুল আসা অবধি আপনারা একটু মাসে একবার করে পটাশ, 1 চামচ পটাশ খাইয়ে দেবেন, আর বোরন 1 গ্রাম থেকে 1.5 গ্রাম, 1 গ্রাম এই দুটো দেবেন গোড়ায়। উপরে বোরন স্প্রে করবেন এবং কীটনাশক স্প্রে করবেন। উপরে গাছটা যেহেতু যে গাছে পাতা কচাচ্ছে সেই গাছে অতি অবশ্যই হামলা ওস্তাদ এই ধরনের কীটনাশক স্প্রে করবেন, নাহলে আপনাদের পোকা লেগে আপনার লম্বা লম্বা লেদা পোকার মতো সবুজ একটা পোকা হয়, সেই পোকা লেগে আপনার এই পাতাগুলোকে খেয়ে নেবে, কচি ডগা খেয়ে নেবে, পাতা খেয়ে নেবে। খুব সাবধান থাকবেন, কীটনাশকটা ব্যবহার করবেন। উপরে একটা ফাঙ্গিসাইড, যেহেতু নতুন পাতা গজাচ্ছে তাতে একটা ফাঙ্গিসাইড যে কোনো সাপ ব্যাভিস্টিন লিটারে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে স্প্রে করে দেবেন।
স্প্রে করে দেবেন। আর অতি অবশ্যই 15 দিন অন্তর একবার করে বিষ তেল, কীটনাশক এটা কিন্তু আপনি দিয়ে দেবেন। যেটা হচ্ছে বাংলাদেশ বন্ধুদের বলছি, আপনাদের ওখানে বাংলাদেশ বন্ধুরা বলছে আমরা তো অনেক কিছু পাই না, ঠিকই আছে। আপনাদের ওখানে একটা লিকার বলে তেল পাওয়া যায়, লিকার, নামটা হচ্ছে লিকার। ওটা আমাদের ইন্ডিয়াতেও কিছু কিছু লোক নিয়ে আসে, ভালো কাজ করে। লিকার বলে একটা তেল আছে, বিষ তেল, ওটা আমরা 1 থেকে 1.5 ml দিয়ে আমরা স্প্রে করে দিতে পারেন। আর আমি এরপরে বাংলাদেশ বন্ধুদের জন্যে আপনি এর কম্বিনেশনটা বলে দেবো, ঠিক আছে। এরপরে যখনই বলবেন আপনি ফোন করবেন বা এতে, তাতে আমি আপনাদের কম্বিনেশন মানে ফাঙ্গিসাইডের এবং বীজ তেলের কীটনাশকের কম্বিনেশনটা বলে দেবো, তাহলে আমাদের সুবিধা হবে। আমাদের যেটা নাম আপনাদের কাছে নাও থাকতে পারে, অন্য নামে আছে, কিন্তু কম্বিনেশন এক, ঠিক আছে। তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। তা এই ধরনের আমরা লেবুর পরিচর্যাটা করে নেবেন। দেখুন এই একটা গাছ, এটা দেওয়া আছে, আবার তো দেবো এরপরে আবার খাওয়া দেবো। যখন এই কফির অভাব হয়েছিল, এই যে পাতা ছাড়ছে, আবার আমি এই কাজ খাবার দেবো, নাহলে গাছটাকে হবে না। এবারে আপনি বলছেন দাদা কি ব্যাপার আপনার গাছে এত আগাছা, কিন্তু আমার এত গাছের মধ্যে সম্ভব হয় না সত্যি কথা, যে এত গাছের আমার মেনটেন্স করাটাই, মানে আমি যেহেতু নার্সারি আমার আছে, আমি গাছ বিক্রি করেই খাই, সে ফুল ফল আমার প্রচুর আছে, করতে হয়। তা এখন তো শীতের ফুল চলছে, আমি এর মধ্যেই বলে দিই, সেই জন্য বলছি যে আপনারা এরকম এটা একদিনে করলে হয়ে যাবে, এরকম করে আপনারা গুছিয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, কেন আগাছা তো বেশি খেয়ে নেবে ওরা, তাই খাবার দাবার আগে পরিষ্কার করে নেবেন, আর পরে দেখবেন এটা। আর দেখুন আমরা এই কোনো গাছে তো মাটিতে পড়ে আছে, নিচেতে আছে, নিচেতেই আছে। দেখুন কোনো গাছেই আমরা পিঁপড়ে কেন্ন এই ধরনের কিছু নেই। কেন বলুন তো? ফিউরাডন দেই আমি বলে, আমরা ফিউরাডন ব্যবহার ছাদে বলুন নিচে বলুন। আর ফিউরাডন ব্যবহার করলে আমরা সুবিধা কী হবে, আপনাদের এই সময়টা বর্ষাকালে এই সময়টা আবার স্যাঁতস্যাঁতে থাকলে আপনাদের দেখবেন ছোট ছোট শামুক উঠে পাতা খেয়ে নেয়। অনেকে ছাদে তো এটা হয়েছে, কোনো কারণে ছাদে উঠে গেছে, এখন বংশ বিস্তার করেছে। এই ফিউরাডন পাউডার আমরা গাছের গোড়ায় দেবেন, মেঝেতে ছড়িয়ে দেবেন, সকালে মেঝেতে ছড়িয়ে দেবেন। কিন্তু আপনাদের ছাদে যেটা বলে রাখছি সেটা একটা বিপদ আছে, সন্ধ্যের আগে আগে ছড়াবেন। আবার সকালে সকালে উঠেই আপনারা সূর্যটা ওই যখন ভোর হবে তখন গিয়ে আপনারা ওটা জল দিয়ে ধুয়ে দেবেন। কেন বলছি, ফিউরাডন পাউডারটা দানা তো একটা মোটা বালির দানার মতো, আপনাদের বাড়ির ছাদে তাতে অনেক পাখি টাখি আসতে পারে, ওরা ভুল করে খেয়ে ফেলতে পারে, পাখিটা মারা যেতে পারে, খেলেই মারা যাবে। তা সেহেতু ওই সাবধানতা অবলম্বন করে যে সন্ধ্যেবেলায় দেবেন, আবার ভোরবেলা ধুয়ে দেবেন। রাত্রিবেলা শামুক বেরোয় বা ছোটো ছোটো পোকা বেরোয়, যা কীটনাশক মানে ঘুঘুরো পোকা এগুলো রাত্রিবেলায় বেরোয়, এগুলো খেলে মরে যাবে। আপনারা কিন্তু এটা এক সপ্তাহে একবার করে দেবেন, দুবার তিনবার দেওয়ার পর দেখবেন আপনার ছাদে আর ওই শামুক টামুক কিছু নেই, শামুক টামুক কিছু নেই। এবং আরেকটা বিপদ কেন বলছি, আপনি ছাদে যান, আমরা বাড়ির লোকে যাই, কাপড় মেলতে হোক অনেক কিছু করতে হোক, খালি পায়ে উঠি, এবার খালি পায়ে কি হয়, ওটার দানা আমাদের পায়ের সঙ্গে একটু গেঁথে যাবে, চাপ খেয়ে বসে যেতে পারে, ওটা আবার ঘরের মেঝেতে চলে আসতে পারে, নিচে নেমে আসতে পারে, সেটা বিপদ। যেহেতু সেটা কীটনাশক, ওটা বিষ, সেহেতু যিনি দেবেন তিনি দায়িত্ব নিয়ে দেবেন, সন্ধ্যেবেলা দেবেন এবং সকালবেলা ওটাকে ধুয়ে দেবেন, এইটুকুনি দায়িত্ব নিয়ে করবেন, নাহলে কিন্তু একটা বিপদ হতে পারে। সেই বিপদ থেকে কিন্তু আপনাদের বললাম, আমি বলার উদ্দেশ্যটা যেরকম ঘটনা ঘটে, আর আমি আমার গাছ বাঁচাতে গিয়ে তাই পাখিকে মেরে ফেলতে পারবো না, ওরাও তো আমাদের সঙ্গে বেঁচে থাকার অধিকারটা আছে। তা সেহেতু এইটাও করবেন না, এটা খেয়াল করবেন, তাহলে দেখবেন দুদিকেই রক্ষা হবে, আপনার শামুকও থাকবে না, পাখিও মরবে না, আপনার বাড়িতে বিপদও হবে না। ঠিক আছে, এই লেবু গাছের এই যে ছোট্ট করে পরিচর্যা, বেশি অত কিছু বলে তো আপনাদের লাভ নেই, মানে মাথা খেয়ে লাভ নেই, মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আর একটা কথা, যে লেবুটা হয়ে গেছে লেবুর লগাটা কেটে দেবেন এরকম করে, এই লেবু হয়ে গেছে এটা এরকম কেটে দেবেন, তাহলে ডাল পেতে সুবিধা হবে। ঠিক আছে, আর যাদের লেবু আছে, যতক্ষণ গাছে লেবু থাকবে ততক্ষণ গাছে কিন্তু ফুল আসবে না, যতক্ষণ গাছে লেবু থাকবে ফুল আসবে না। আচ্ছা, এইটা হচ্ছে লেবু, কিন্তু মালটাটা কিন্তু আগে তুলে নিতে হবে, নাহলে রস কমে যাবে, রস শুকিয়ে যাবে এর থেকে। আর এই যে এই শির মালটা, এই শিরাওয়ালা মালটা, ইন্ডিয়ান সিকি মালটা, এটা কিন্তু রস থাকে, এটা হলুদ হয়ে গেলে রস থাকবে এবং প্রচুর মিষ্টি হয়। হ্যাঁ, মালটা প্রচুর লেবু আছে, তা লেবুর পরিচর্যাটা এরকমই আপনার খেয়াল রাখবেন। আর লেবু কিন্তু আপনার যখন দাঁড়িয়ে যাবে তখন মাস অন্তর আপনাকে খাবারটা দিতে হবে। এবার আপনি যখন ফুল আসবে তখন আপনি বোরন, পটাশ এগুলো ব্যবহার করবেন, তখন আপনি, এইবার একটা কথা বলা হয়নি, এই সময়টা আপনি ভুল করেও হাড়ের গুঁড়ো, শিং কুচি, চামড়ার দানা, চামড়ার ডাস্ট দেবেন না। হাড়ের গুঁড়ো, আমরা যে ধরনের হাড়ের গুঁড়ো ব্যবহার করি, চামড়া ব্যবহার করি, চামড়ার ডাস্ট ব্যবহার করি এবং শিংকুচি ব্যবহার করি, সেটা হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে তৈরি হতে গিয়ে লাগে প্রায় 2 মাস, 2.5 মাস, 3 মাস। দেখা যাচ্ছে এখন দিবেন আপনি, যখন ওর ফুল আসবে তখন ও গাছটা গ্রোথ নিচ্ছে, তখন কিন্তু গ্রোথ নিলে হট করে ডাল বেরিয়ে গেলে ফুল দেবে না, ও একটা বিপদ আছে। সেহেতু খেয়াল রাখবেন যেন ওইগুলোকে দেবেন না, ওগুলো দেবেন কখন আপনি ওই ফুল যখন আসছে, যে ফুল এসে গেছে তখন দেবেন। তাহলে কী হবে, যখন ও ফলটা ধরবে তখন ও খাদ্য নিয়ে ফলটাকে ধরে রাখতে সাহায্য করবে, পুষ্টিগুণটা থাকবে। ঠিক আছে, আপনাকে এই দুটো বলে দিলাম। যদি কনফিউজ থাকে আমার ফোন নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, বা আপনি ফোন নেবেন সন্ধ্যে 7টা থেকে 10টা ফোন করবেন। কিন্তু যে কথাটা আমি ভিডিওতে বলছি সেটা কিন্তু আমি আর ফোনে উত্তর দেবো না, বারবার করে বলছি। আর যে কথাগুলো বলে গেলাম একই কথা ফোনেও করবেন না, কেন বারবার করে বলছি একই উত্তরে দিতে ভালো লাগে না, কেন আমি কষ্ট করে ভিডিওগুলো করে দিচ্ছি, সেহেতু সেই ভিডিওগুলো নিশ্চয়ই আপনি জিজ্ঞেস করবেন, অসুবিধা হলে জিজ্ঞেস করবেন, কিন্তু ওই একই কথা বারবার বল দাদা আমাকে অনুরোধ করে, দাদা আমাকে একটা আর বলে দিন, এটা সম্ভব না। প্রত্যেক ব্যক্তিকে আলাদা আলাদা করে ভিডিওর মতো বলে দেওয়া সম্ভব না, এটাও কিছু জিজ্ঞেস করবেন। আরও কথা বলছি, এরপরে পরে পরিচর্যাটা আমি বলে দেবো। আর কিছু লেবু গাছ দেখিয়ে দিই, এখানে এই বাগানে লেবু গাছগুলো দেখিয়ে দিই।
দেখুন এই গাছগুলো এবার একটু রুক্ষ রুক্ষ আছে, খুব সতেজ নয়। এবার আগে এখন যদি আমি খাবারটা দিয়ে দিই তাহলে কিন্তু ফুল আসবে না, ঠিক আছে। এই কিন্তু ফুলটা আনারও উপায় আছে। আর যাদের ফুল আসছে না, আসবে না, আসেনি, তাদের কিন্তু আমি বলে দেবো ফুল আসার উপায়টা কি করে হবে সেটা বলে দেবো, কি পদ্ধতিতে করলে আমরা ফুল এসে যাবে। আরেকটা প্রশ্ন অনেকেই করেন, মাটিতে যারা লেবু গাছ লাগিয়েছে, মৌসুমি লেবু, অনেকে ফল আসছে না, গাছ বড় হয়ে গেছে, গাছ বড় হয়েছে আমার সমান 5 ফুট 6 ফুটের গাছ হয়েছে, অথচ ফুল আসছে না। দাদা আপনার ভয় কারণ নেই, গাছে প্রচুর লেবু গাছে প্রচুর গ্রোথ থাকলে ফল আসে না। আপনার কোনো জল ছাড়া কোনো খাবার দেবেন না, জল ছাড়া কোনো রকম খাবার দেবেন না। উপর থেকে একটু বৃষ্টি লেপে করবেন, আর মাঝে মাঝে 0-0-50 স্প্রে করবেন, মাসে একবার করে, মাসে দুবার করে, 2 চামচ 3 চামচ বা 4 চামচ। ওই বড় গাছের ক্ষেত্রে, বড় গাছের ক্ষেত্রে একটু গাছের গোড়া থেকে 5-6 ইঞ্চি 8 ইঞ্চি দূরে ছড়িয়ে দিয়ে মাটিটাকে খুশিয়ে রেখে দেবেন। এইটাও শুরু করবেন, আর কোনো খাবার দেবেন না, তাহলে কিন্তু লেবু গাছে ফল আসবে না। লেবু গাছ অনেক বড় হয়, মাটির লেবু গাছ অনেক বড় হয়, তারপর ফল ধরে। যেহেতু ওর গ্রোথ ভালো থাকে, এই জন্য আমি লেবু গাছ আগে একটা ভিডিও দিয়েছি যে বেশি যত্নে গাছ লেবু গাছের ফল আসে না, ফুল আসে না, এটাও দেখে নেবেন, তাহলে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। ওই জন্য অনেকে হতাশ হচ্ছেন, কিন্তু কিচ্ছু দরকার নেই, মাটির লেবু গাছে লেবু হবে, হবেই। একটু সময় লাগবে, গাছটা একটু দমে গেলে তখন গাছটা বড় হয়ে যাচ্ছে হোক, তাতে বেশি করে ফল ধরবে। এবং যখন ফল ধরবে আপনি আশা করতে পারছেন না, আপনাদের যা লেবু গাছ আছে প্রচুর ফল হবে, প্রচুর ফল হবে। ঠিক আছে আমার বন্ধুরা, আজকে এই ছোট্ট করে রেখে দিই, আজকে এই অবধি থাকলো লেবু গাছের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে কোনো কোনো নতুন কিছু বললে আমি করে দেবো, নতুন গাছে ফলের গাছের ব্যাপারে ভিডিও বলবেন আমি করে দেবো, দেখিয়ে দেবো, তাতে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।